যত দিন এগোচ্ছে মনে হচ্ছে আমার আর পুলকেশের ডিভোর্স ছাড়া ভালো থাকার আর কোনো অপশান নেই। আমি জানি ওকে ছাড়া ভালো থাকা প্রায় অসম্ভব, কিন্তু আমাদের সম্পর্কটা যেন বোঝার মতো চেপে বসেছে। দুজনেই ভীষণ ক্লান্ত আমরা। নিয়মমাফিক একঘেয়ে জীবনে মনে হয় যেন যন্ত্রের মতো কাটিয়ে চলেছি এক একটা দিন। আমি অফিস ঘর সামলাতে সামলাতে হাঁপিয়ে পড়েছি। বসের মুখ ঝামটা চোখ রাঙানি শুনে যতটুকু উপার্জন করি পুরোটাই সংসারের জন্য খরচ করি। তারপরও আমার জন্মদিনটা অবধি পুলকেশ মনে রাখতে পারে না। অথচ এই ছেলেটাকে ভালোবেসে বাবা মায়ের অমতে গিয়ে বিয়ে করেছিলাম আমি। এখন আমি নিজের দুঃখের কথা কাকে বলবো? ভীষণ অচেনা লাগে পুলকেশকে। একটা সময় কত কি করেছে আমার জন্য। একটা মানুষ এত বদলে যেতে পারে কি করে? পুলকেশ সাত সকালে বেরোয় আর অনেক রাতে ফেরে। ফিরেই ক্লান্ত শরীরে খাবার খেয়েই গভীরভাবে ঘুমিয়ে পড়ে। কতদিন আমরা মন খুলে কথা বলিনি, গল্প করতে করতে খাবার খাইনি, রাত জেগে আকাশ দেখিনি, বৃষ্টির রাতে জানালার ধারে হাতে হাত রেখে দাঁড়িয়ে থাকিনি। রবিবারের সকালে একা টেবিলে বসে জ্যাম পাউরুটি চিবোতে চিবোতে মনে হয় আমার জীবনটা এমন কেন হলো? কম কিছু তো করি না এই সংসারের জন্য। পুলকেশ রবিবারেও টিউশন পড়াতে ছোটে সকাল বিকেল সন্ধ্যায়। আগের চাকরিটায় পুলকেশের স্যালারি ভালো ছিল, নতুন চাকরিতে অনেকটা কম, তাই ওভারটাইম খেটে কিছুটা বেশি রোজগার করে। ফ্ল্যাটের জন্য মোটা টাকার লোন লাগে প্রতি মাসে। আমাদের দুজনের একটা ফোর হুইলার গাড়ির শখ ছিল, সেটার জন্য টাকা জমাতে হয়। এছাড়াও পুলকেশের গ্রামের বাড়িতে বাবা মা দুজনেই অসুস্থ, মাসে মাসে বাড়িতে অনেকগুলো টাকা পাঠাতে হয়। এখন পুলকেশ নিজের শখ আহ্লাদ ভুলে গেছে টাকার পেছনে ছুটতে ছুটতে।
নিজের পরার জামা যে দরকার এটুকু খেয়াল থাকে না তার। বিয়ের আগে আমরা যেমনভাবে সারাটা জীবন কাটাবো ভেবেছিলাম, তার সাথে এই জীবনের কোনো মিল খুঁজে পাই না। আমরা দুজনেই ভাবি, কার জন্য এত কিছু করছি আমরা, অথচ অপর দিকের মানুষটা কতটা এফোর্ট দিচ্ছে ভেবে দেখি না। আমরা অভিমান করি, সে কেন আমার পরিস্থিতি বোঝে না, কিন্তু একে অপরের পরিস্থিতি নিয়ে ভাবি না। মাঝে মাঝে সারা রাত জেগে থাকি, চোখের জলে বালিশ ভিজে যায়, অথচ পাশের মানুষটা অঘোরে ঘুমায়। কি হয়েছে, তোমার কি মন খারাপ? এইটুকু জিজ্ঞেস করার মতো কেউ নেই। সেবার পুলকেশকে বললাম, এরকম চললে কিভাবে বাঁচব, আলাদা থাকাই ভালো। পুলকেশ বিষণ্ণ মুখে বলল, ভালো রাখার চেষ্টা আমি প্রাণপণে করছি, এর চেয়ে বেশি কি করব? তুমি যদি সম্পর্কটা থেকে বেরিয়ে ভালো থাকবে বলে মনে করো, আমি বাধা দেব না। আমি অবাক হলাম, খুব দুঃখ হলো। আমার সংসারের জন্য এত কিছু করার পরেও মানুষটা আমাকে আটকালো না অবধি। পুলকেশের সাথে আমার কিন্তু কোনো ঝগড়া ঝামেলা কিছুই নেই, আছে শুধু একরাশ অভিমান। পুলকেশ বলল, তাহলে চলো একদিন সময় করে উকিলের কাছে যাই। আমার অপারগতার দায় তুমি কেন সারাটা জীবন বয়ে বেড়াবে? তুমি বড়লোক বাড়ির মেয়ে, এই সংসারের জন্য তুমি ভালো নেই, আমি এটা মেনে নিতে পারি না। আমি চেষ্টার কোনো শেষ রাখিনি, তুমিও তা জানো। এক সপ্তাহ পর হঠাৎ পুলকেশের অফিস থেকে কল এলো, সেন্সলেস হয়ে পড়ে গেছে ফ্লোরে পুলকেশ। কলিগরা ডাক্তারের কাছে নিয়ে গেছে ওকে। তড়িঘড়ি করে ডাক্তারের কাছে যেতে ডাক্তার বললেন, প্রেশার লো একেবারে, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না উনি, আপনি কেন খেয়াল রাখেন না? আমি তো তো করে বললাম, আমি তো খাবার পাঠিয়ে দিই রোজ। বললেন, সে খাবার সঠিক সময়ে খায় না কি খোঁজ নেন কি? আপনারা স্বামী স্ত্রী, একে অপরকে তো দেখে রাখতে হবে। আমি লজ্জায় বলতে পারলাম না, ব্যস্ততায় বার দুয়েক ফোন ধরেনি বলে আমি আর খেয়েছে কিনা জিজ্ঞেস করি না। আমার মনে এটাও হয়েছিল যে ও তো আমি খেয়েছি কিনা খোঁজ নেয় না, তাহলে আমি কেন?
সত্যি বড় স্বার্থপরের মতো কাজ করে ফেলেছি। ডাক্তারবাবু বললেন, এই অবস্থাতে এত স্ট্রেস নিলে চলবে না। ওর কলিগদের মুখে যা শুনলাম তাতে মনে হলো আপনার স্বামীর কয়েকদিনের ছুটি নিয়ে কোথাও থেকে ঘুরে আসা উচিত। অফিসের বস কাজের জন্য পুলকেশকে খুব ভালোবাসেন। বললেন, যাও দুটিতে ঘুরে এসো কটা দিন, এই কদিন পুলকেশ তোমার ছুটি। বাড়িতে এসেই পুলকেশ বলল, কোথাও যাওয়ার দরকার নেই, এই কদিন বাড়িতে থেকে রেস্ট নিই, ঘুরতে গেলে অনেকগুলো টাকা খরচ। বললাম, খরচ নিয়ে তোমাকে ভাবতে হবে না। পরের দিন ব্যাগ গুছিয়ে দুজনে বেরিয়ে পড়লাম। ট্রেনে করে ক্যানিং পৌঁছে উঠে পড়লাম ছোট্ট একটা নৌকায়। সে নৌকার যাত্রী কেবল আমরা দুজন। মাঝির সাথে গল্প করতে করতে জানতে পারলাম তার বাড়ি সুন্দরবনের ছোট্ট একটা গ্রামে। বললাম, এরকম একটা গ্রামে নিরিবিলি জঙ্গলের কাছাকাছি যেখানে থাকার জায়গা আছে, নিয়ে চলো আমাদের। মাঝি হেসে বলল, তাহলে আমাদের গ্রামে চলেন। আমাদের গ্রাম কিন্তু দূরে, ছ ঘন্টা সময় লাগবে যেতে। পুলকেশ বলল, থাকার জায়গা? মাঝি বলল, আমার বাড়িতে থাকতে পারেন, যদিও আমার মাটির ঘর। আচ্ছা ঠিক আছে, আমার এক বন্ধুর পাকা বাড়ি আছে, সেখানে না হয় আপনাদের থাকার ব্যবস্থা করে দেব। আমি আপনাদের নৌকোয় করে সব ঘুরে দেখাবো। আমি বললাম, বেশ তাহলে তাই চলো। সন্ধে হয়েছে, টিম টিম করে হ্যারিকেন জ্বলছে নৌকোর মেঝেতে। চারিদিকে সারি সারি বুনো গাছের জঙ্গল, পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে। আমি পুলকেশের কাঁধে মাথা রেখে বসে আছি। পুলকেশ আমার হাত শক্ত করে চেপে ধরে আছে। আমরা দুজন কালো ঢেউ আর শান্ত প্রকৃতি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি। এ যে পরম শান্তি। মাঝি ডেকে বলল, বাবু মাছ ভাজা খাবেন? পুলকেশ বলল, হ্যাঁ ভাজো। আচ্ছা তোমার নাম কি? আজ্ঞে ভোলা।
তোমার বাড়িতে কে কে আছে? বউ আর তিন বছরের এক মেয়ে। সেদিন পুলকেশ মাছের কাঁটা বেছে দিল আমাকে, ঠিক আগের মতো। আমি আবার যেন একটু একটু করে আগের পুলকেশকে খুঁজে পাচ্ছি। অনেক রাতে ঘাটে পৌঁছলো আমাদের নৌকা। কুপকুপে অন্ধকারে দেখি ঘাটের কাছে ল্যাম্প নিয়ে কে দাঁড়িয়ে। বললাম, ওটা কে? ভোলা মাঝি একগাল হেসে বলল, কে আবার, আমার বউ। এত রাতে এই অন্ধকারে একা এসেছে? ভোলা বলল, বারণ করি বাবু, শোনে না। ঘাটে নৌকা বেঁধে নামতেই এগিয়ে এলো ভোলার বউ। ভোলা বলল, বাড়িতে অতিথি এসছে, বউ রান্না বসাবি চল। ভোলার বউ ভোলার হাতের সব ব্যাগ নিয়ে নিজের শাড়ির আঁচল দিয়ে ভোলার কপালের বিন্দু বিন্দু ঘাম মুছিয়ে দিয়ে বলল, সেই সকালে বের হয়েছ, চিনতেই আমার গলা দিয়ে ভাত নামেনি। ভাবছি তোমার শরীরটা যদি খারাপ হয়, দুপুরে খেয়েছো কিছু? ভোলা বলল, হ্যাঁ রে খেয়েছি, চল এখন ঘরে চল। ভোলার বউ বলল, আসেন বাবু, আসেন দিদিমণি। নদীর ঘাট থেকে কিছুটা দূরে ভোলার বাড়ি। মাটির ঘরের খুঁটি হেলে গেছে, চালের ঘরও কালো হয়েছে বৃষ্টিতে পচে। আলোয় দেখলাম ভোলার বউয়ের পরনের শাড়িটা ছেঁড়া, খালি পা, কিন্তু মুখে দুঃখের ছাপ চিহ্ন মাত্র নেই, হাসি লেগে আছে সব সময়। ভোলার ছোট মেয়েটা দৌড়ে এসে বলল, বাবা তুমি ঠিক আছো? ভোলা বলল, তোরা মা মেয়ে মিলে শুধু আমায় নিয়ে চিন্তা করেই যা। ব্যাগ থেকে একটা চকলেট এগিয়ে দিলাম ভোলার মেয়ের দিকে। সেটা পেয়ে সে খুব খুশি। ভোলা বলল, বিশ্রাম নেন, আপনাদের থাকার ব্যবস্থা করে আসি। পুলকেশ বলল, তোমাদের যদি অসুবিধে না থাকে তোমাদের ঘরেই থাকবো আমরা। ভোলা বলল, বাবু কষ্ট হবে আপনাদের। বললাম, একটুও কষ্ট হবে না। ভোলার বউ দেখলাম অন্ধকার থেকেই জ্বালানি এনে জড়ো করলো উনুনের সামনে, তারপর ভাতের হাঁড়ি বসিয়ে দিল।
ভোলা আলু পেঁয়াজ কাটতে লাগলো উনুনের পাশে বসে। দুজনে মিলে গল্প করতে করতে রান্না চলতে লাগলো। আমরা ঘরে একটু ফ্রেশ হয়ে এসে বসলাম বাইরে। পাশে বসে ভোলার মেয়ে পড়ছে, O N E one T W O two. ভোলার ঘর বারান্দা সুন্দর করে নিকানো, তাতে আবার আলপনা দেওয়া, খড়ের চালে কুমড়ো গাছ, দূরে সমুদ্রের গর্জন আর উনুনের আগুনের লেলিহান শিখা। বাবলা গাছ থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক, আর শোনা যাচ্ছে ভোলা আর ওর বউয়ের খুনসুটি আর হাসি। আমি আর পুলকেশ ভাবছি ওদের এত কিছু নেই, মাথা গোঁজার ঘরটুকু অবধি ভাঙা, তাও ওরা কত খুশি। তারপর ভোলার বউ গরম গরম ভাত, মাছের ঝাল আর ডিমের তরকারি বেড়ে দিল আমাদের। আমরা তৃপ্তি করে খেলাম। একসাথে খাওয়ার পর হাত ধুয়ে ভোলার বউ বলল, চলুন আপনাদের বিছানা আমি করে এলাম। বললাম, ভোলা কোথায় যাচ্ছে? ভোলা বলল, দিদিমণি বাসন কটা মেজে আনি, বউয়ের সারাদিন খুব কষ্ট হয়, এই রাতের বেলা পুকুরে যাবে আবার? আমি যাই, আপনারা ঘুমিয়ে পড়ুন, সকালে গ্রামে ঘুরতে নিয়ে যাব। মাটির ঘরে তক্তপোষে আমার কোলে শুয়ে পুলকেশ। আমি ওর মাথায় হাত বুলোতে বুলোতে বললাম, আমাদের অতিরিক্ত চাহিদাই আমাদের ভালো থাকতে দেয় না। সকালে উঠে দেখি আকাশে মেঘ। পুলকেশ আগে উঠে গেছে। বাইরে বেরিয়ে দেখি ভোলার মেয়েকে একটা সুপারি পাতায় বসিয়ে টানছে পুলকেশ, আর দুজনে হেসেই যাচ্ছে। কতদিন পর পুলকেশকে এত হাসি খুশি দেখছি। ভোলার বউ চায়ের কাপ আর এক বাটি মুড়ি এগিয়ে দিয়ে বলল, খান দিদিমণি। বললাম, ভোলাকে দেখছি না, কোথায় গেছে? ভোলার বউ বলল, জল আনতে গেছে, অনেক দূরে টিউবওয়েল, তার উপর লাইন পড়ে, তাই দেরি হচ্ছে। আজ বৃষ্টি হবে, সকাল সকাল ও ঘাট থেকে মাছ এনেছে, আপনাদের জন্য খিচুড়ি আর মাছ ভাজা করি। বললাম, বাহ, তাহলে তো জমে যাবে আজকের দিনটা। আজ খিচুড়ি আমি বানাবো, তুমি খেয়ে বলবে কেমন খেতে। ভোলার বউ বলল, আপনারা বেড়াতে এসে রান্না করে খাবেন, তা হয় দিদিমণি? বললাম, খুব হয়।
ততক্ষণে দেখলাম ভোলার মেয়ে আর পুলকেশ কোথা থেকে ছোট্ট ছোট্ট আম কুড়িয়ে এনে ছাল ছাড়িয়ে নুন লঙ্কা দিয়ে মাখছে। বললাম, দেখেই তো জিভে জল চলে আসছে, আমাকেও দিও। দুপুরে আমার হাতের খিচুড়ি খেয়ে সবাই খুব তারিফ করছে। পুলকেশ অব্দি বলছে এ স্বাদের তুলনা নেই। দুপুরে বৃষ্টি পড়ছে, সবাই বিশ্রাম করছে। ভোলার মাটির ঘরের জানালা বলতে মাটির মধ্যে কয়েকটা কাঠ গোঁজা, তার ফাঁক দিয়েই আমি আর পুলকেশ বৃষ্টি দেখছি। বৃষ্টির জলে সাদা কাগজ ফুলগুলো ভিজে নুইয়ে পড়েছে, চারিদিকে সবুজ আর সবুজ। পুলকেশ আমাকে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরল, দুজনের চোখে জল। এই ভোলার পরিবার আমাদের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। দুটো সুন্দর দিন কাটিয়ে আমাদের ফেরার পালা। ভোলার মেয়ে পুলকেশের কোলে, বাচ্চাটা কাঁদছে, আমাদের সে কিছুতেই যেতে দেবে না। আমরা ওকে কথা দিলাম আবার আসব। অবাক হয়ে দেখলাম ভোলার বউয়ের চোখেও জল। সত্যি কত তাড়াতাড়ি ওরা মানুষকে আপন করে নিতে পারে। ভোলার বউকে জড়িয়ে ধরে বললাম, তুমি খুব ভালো গো, এমন মন কতজনের হয়। কিছু টাকা ভোলার বউয়ের হাতে দিয়ে বললাম, নিজের জন্য কয়েকটা ভালো শাড়ি আর মেয়ে ও বরের জন্য নতুন পোশাক কিনবে, কেমন? সে তো টাকা কিছুতেই নেবে না, আমি জোর করেই দিলাম হাতে গুঁজে। ফেরার সময় মনটা খারাপ হয়ে গেল। আমাদের দূর থেকে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে ভোলার বউ আর মেয়ে। আমার চোখের সামনে ভেসে উঠছে ভোলার বাড়ি, গ্রামের পরিবেশ, মেলায় ভোলার কিনে দেওয়া কাঁচের চুড়ি পেয়ে ভোলার বউয়ের খুশি মাখা মুখটা। নৌকা থেকে নেমে পুলকেশ ভোলার হাতে টাকা দিয়ে বলল, ঘরটা সারিয়ে নিও ভোলা, আর এমন থেকো সারা জীবন। বাড়িতে এসে রান্না বসালাম। ও মা, দেখি পুলকেশ পেঁয়াজ কাটছে। ঝাঁঝ লাগা চোখের জল মুছতে মুছতে বললাম, প্র্যাকটিস হয়ে যাবে বুঝলে।
খেতে বসলাম একসাথে। খাবার বেড়ে দিল পুলকেশ। রাতে আমরা দু কাপ কফি নিয়ে ব্যালকনিতে বসলাম। শহর জুড়ে আজও বৃষ্টি। আমাদের বেলফুলের গাছটা আজ ফুলে ফুলে সাদা হয়ে আছে। পুলকেশের বুকে মাথা রেখে বললাম, আমাদের ফোর হুইলার চাই না, বুঝলে? বাইক তো আছেই, ওই বাইকে করেই মাঝে মাঝে আমরা গঙ্গার ঘাটে বসবো। জমানো টাকাটা দিলে বাড়ির লোনটা অনেকটা শোধ হয়ে যাবে। তোমাকে আর ওভারটাইম ডিউটি করতে হবে না। রবিবার নো টিউশনি, আমরা দুজনে ওই গোটা দিনটা একসাথে কাটাবো। পুলকেশ বলল, এবার থেকে আমরা একসাথে ঘুম থেকে উঠে ঘরের কাজ সামলাবো আর মাসে একবার ঘুরতে যাব, ঠিক আছে? আমি বললাম, পারফেক্ট। আসলে সামর্থ্যের বাইরে থাকা মানুষের উচ্চাকাঙ্ক্ষা মানুষের ভালো থাকাটাই জীবন থেকে কেড়ে নেয়। অথচ আমাদের এই একটাই জীবন, তাই যার যতটুকু আছে তা উপভোগ করে খুশি থাকা উচিত। ভবিষ্যতে ভালো থাকার কথা ভেবে বর্তমানকে নষ্ট করা ঠিক নয়। তাই একে অপরের পরিস্থিতি বুঝে মানিয়ে নেওয়াটাই সুখী দাম্পত্যের চাবিকাঠি। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।